আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি বিয়ে বাড়িতে। এই যে কি সুন্দর সুন্দর মালটা, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। ফুল গাছগুলো দেখতেছিলাম। পাশের বাড়িতেই বিয়ের অনুষ্ঠান তো, তাই গায়ে হলুদের অনুষ্ঠানে গেছিলাম। বাড়িতে যেয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর পাখি। এই যে শালিক পাখি, তারপরে আরও পাখি আছে। এই আর একটা পাখি, এই পাখিটার নাম কি আমি জানি না, তবে পাখিটা অনেক সুন্দর। পাখিটা লাইট দেখলে খাবার খাওয়া বন্ধ করে দেয়, আবার অন্ধকার থাকলে, এই যে খাবার খাচ্ছে না, আবার অন্ধকার থাকলে খাবার খায়। তো বিয়েটা আসলে গায়ে হলুদের অনুষ্ঠানটা হচ্ছিল ছাদে। এই যে আমরা এখন ছাদে যাব, ছাদে যাচ্ছি। ছাদে ডেকোরেশন করছিল। আমরা আসলে আসছি অনেক তাড়াতাড়ি চলে আসছি, কেউ আসে নাই। বাচ্চাদেরকে নিয়ে তাড়াতাড়ি আবার চলে যাব, সেই জন্য যাইয়া দেখা আবার চলে আসব, তাই গেলাম। অনেক সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু কেউ আসে নাই। আমরা আসছি, আমরা আবার চলে যাব। ওই যে ছোট্ট একটা পাকা মেয়ে সুন্দর করে নাচের প্র্যাকটিস করতেছে, ও নাচবে। ও সেই লেভেলের, চরম লেভেলের ভাবে প্র্যাকটিস করতেছে, নাচবে, সুন্দরভাবে নাচ দিবে। নাচতেছে নাচতেছে। ওর নাচ শেষ হচ্ছে না। নাচ অনেক সুন্দর নাচ। এই যে দেখেন কি সুন্দর কোমর ঢোলাইতেছে আর নাচতেছে। পিচ্চি মানুষ তো অনেক সুন্দরভাবে কোমর ঢোলাইতে পারে। আসলে আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, কারণ আমার ঠান্ডা লাগছে, জ্বর ঠান্ডা, ওই জন্য কথা বলতেছি তো, ওই জন্য এরকম মনে হইতেছে ভয়েসটা। মেয়েটা একটু সামনের দিকে ফিরতেছিলই না, ওই দিকেই ফিরে আসে। একটু এদিকে ফের, আমরা একটু দেখি, তা ওই দিকেই ফিরে আসে। এটা কোনো কথা বলেন?
এরপর আমার ছেলে গান শুনে যে নাচা নাচি, বাবারে বাবা, ওর কেবল তাল উঠছিল, এর ভিতরে চলে আসছি। কান্নাকাটি শুরু করতেছিল আবার, ওই যে নাচবে নাচবে কেমন কেমন করে। হ্যাঁ, ঝাঁকা নাকা ডান্স শুরু করে দিছিল লাফায় লাফায়। তারপর আর বসবে না, বসবে না, এরপর আবার চলে আসতে হয়েছে। ওই যে নাচতেছে সে, তারপরে চলে আসছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।